A equals to x such that x belongs to N এবং x square plus nine x plus twenty equals to zero হলে number of A equals to কত? তো এই কোশ্চেনটা ঢাকা বোর্ডের S S C পরীক্ষা দুই হাজার চব্বিশ সালে এসেছিল। তো এখন আসো এটিকে সলভ করা যাক। এখানে আমাদের এ সেটের উপাদান কি দেওয়া আছে? এখানে বলা আছে x square plus nine x plus twenty equals to zero. তো আমরা প্রথমে এই দ্বিঘাত সমীকরণটিকে ক্যালকুলেশন করে এক্স এর মান দুটি বের করে নিই। এখানে দেওয়া আছে x square plus nine x plus twenty equals to zero. তো এটিকে চাইলে তোমরা মিডল টার্ম ব্রেকের মাধ্যমে সমাধান করতে পারো অথবা ডিরেক্ট ক্যালকুলেটর ইউজ করেও এর মান বের করতে পারো। তো আমি এখন তোমাদেরকে দেখাবো এই মানটিকে কীভাবে ক্যালকুলেটর বের করা হয়। তো প্রথমেই আমরা nine ninety one E S plus দিয়ে করি। তো এখানে বের করার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের মোডে যেতে হবে। মোডে যাওয়ার পর এখানে পাঁচে আছে ইকুয়েশন, তো পাঁচে প্রেস করি। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি তিন নম্বর অপশানে আছে একটি দ্বিঘাত সমীকরণ। তো এটার জন্য থ্রিতে প্রেস করে দ্বিঘাত সমীকরণ সিলেক্ট করলাম। এখন এ বি সি এর মান ইনপুট করতে হবে। এখানে এ এর মান হচ্ছে এক্স স্কোয়ার সাথে যেটি মনে মনে গুণাকার আছে সেটি। তো এখানে এক্স স্কোয়ার সাথে আছে ওয়ান, তো আমরা ওয়ান প্রেস করে ইকুয়াল দিই, তাহলে এটা এতে সেট হয়ে গেল। বি হচ্ছে এক্সের সাথে যে সহগ আছে সেটি, এটি হচ্ছে নাইন, তো আমরা নাইনে প্রেস করে ইকুয়াল দিলাম, তো বিতে নাইন সেট হয়ে গেল। সি হচ্ছে টোয়েন্টি, তো আমাদের সি টোয়েন্টিতে প্রেস করলাম, এবার ইকুয়াল দিলে আরেকবার ইকুয়াল দিব, তাহলে এক্স ওয়ানের মান আসতেছে কত? একটি মান আসতেছে আমাদের মাইনাস ফোর, আর আবার ইকুয়াল দিলে আরেকটি মান আসতেছে মাইনাস ফাইভ। তাহলে আমরা এক্সের দুটি মান পেলাম, মাইনাস ফোর এবং মাইনাস ফাইভ। তো এটি অ্যাকচুয়ালি আমাদের অ্যান্সার, অর্থাৎ এই সেটকে চাইলে আমরা মাইনাস ফোর মাইনাস ফাইভ লিখতে পারতাম, কিন্তু সমস্যা এখানে অন্য জায়গায়। এখানে আমাদের দেয়া আছে x such that x belongs to N. এখানে এন দ্বারা বোঝানো হচ্ছে ন্যাচারাল নাম্বার, that means স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা তো হয় সব ধনাত্মক অখণ্ড সংখ্যা, অর্থাৎ ওয়ান টু থ্রি ফোর এভাবে চলতে চলতে ইনফিনিটি পর্যন্ত যাবে। তো আমাদের এখানে বলা আছে এক্স বিলং করতেছে স্বাভাবিক সংখ্যা থেকে, অথচ এখানে আমরা এক্স এর মান পাচ্ছি দুটি নেগেটিভ মান। তার মানে এই সেটের ক্ষেত্রে এই মান দুটি গ্রহণযোগ্য হবে না। That means এখানে আমরা এক্স এর কোনো মানই পাবো না, অর্থাৎ এখানে আমরা এ সেটকে এভাবে লিখতে পারবো না। That means এ সেটকে লিখতে হবে এভাবে অথবা ফাঁকা সেট, অর্থাৎ এ সেটের কোনো উপাদান নেই। তাহলে নাম্বার অফ এ সেট দাঁড়াচ্ছে শূন্য, অর্থাৎ এখানে কোনো উপাদান নেই। That means correct answer হচ্ছে ঘ। এখন এই ইকুয়েশনটিকে তোমরা যদি হান্ড্রেড এমএস দিয়ে সলভ করতে যাও তখন কীভাবে করবে? তো হান্ড্রেড এমএস দিয়ে সলভ করার জন্য প্রথমে মোডে একবার, দুইবার, তিনবার প্রেস করতে হবে। তারপর চলে আসছে ইকুয়েশন।
ওয়ানে প্রেস করে আমরা ইকুয়েশন নিলাম। এবার এখানে দেখো অ্যারো চিহ্ন আছে, তো অ্যারো চিহ্নতে যাওয়ার জন্য আমরা এই পাশে বাটনটিতে প্রেস করব, এই যে ডিগ্রি চলে আসছে। এখানে আমাদের আননোন হচ্ছে দুইটা, কারণ এখানে একটি এটি দ্বিঘাত সমীকরণ, এই জন্য এখানে আননোন হচ্ছে টু। তো টুতে প্রেস করলাম। এখন এ হচ্ছে আমাদের কত, এ হচ্ছে ওয়ান, এ ওয়ান, বি কত, বি হচ্ছে নাইন, আর সি কত, সি হচ্ছে টোয়েন্টি। এখানে প্রেস করলেই মাইনাস ফোর মাইনাস ফাইভ চলে আসে। আবার এটা যদি নাইন নাইনটি ওয়ান ইএক্স দিয়ে করতে চাও তাহলে ফার্স্টে মুডে যেতে হবে, দেন এই পাশে আসতে হবে। এই পাশে আসার পরে এই যে এখানে এ, এতে আছে ইকুয়েশন, তো ইকুয়েশন সিলেক্ট করি আমরা ইকুয়াল চিহ্ন দিয়ে। দেন এখানে আছে দুই নম্বরে পলিনোমিয়াল ইকুয়েশন, তো এটিকে আমরা সিলেক্ট করব টু। এখানে আমাদের আননোন হচ্ছে দুই, এই জন্য টুতে প্রেস করব। দেন এ হচ্ছে ওয়ান, বি হচ্ছে নাইন, সি হচ্ছে টোয়েন্টি। এখানে প্রেস করলেই আমরা এক্সের দুটি মান পেয়ে যাব।